অনেক ধরনের প্রশ্ন ছিল যারা সেট প্রার্থী তারাই বের হয়ে আসবে এরকম আমরা দেখেছি আমরা নিজে কভার করেছি বাট সকল সীমা আপকামিং ইলেকশন তারিখে যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা অতিক্রম করে গেছে ছয় পক্ষে বিপক্ষে না ইলেকশন কেন্দ্রিক একটা আলোচনা করেছিলাম গতকাল আমি যে তামিম ইকবালকে কেন কোন দলের প্রার্থী হয়ে বা কোনো দলের মদত পুষ্ট হয়ে শুধুমাত্র সাধারণ একজন পরিচালক হইতে হবে তামিম ইকবাল যদি সাধারণ একজন পরিচালক হিসেবে নট বিসিবি প্রেসিডেন্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কাজ করতে চান সেটা তো সবসময় তিনি ওয়েলকাম তিনি যদি কারো ট্যাগিং নেন সেই ট্যাগের ভার নেয়ার বিনিময়ে তিনি যদি প্রেসিডেন্ট হন সেটা ঠিক আছে কিন্তু তিনি যদি সভাপতি হতে না পারেন তাহলে সেই ভারটা নেবেন কিভাবে কেন সেই প্রশ্নের উত্তর মিলতে চব্বিশ ঘন্টাও লাগে নাই তামিম ইকবাল খান ইজ গোয়িং টু কুইট হিমসেলফ ফ্রম দ্য ইলেকশন আমি সিরিয়াসলি বলছি এবং মোটামুটি আমার যে সোর্সেস গুলো রয়েছে প্রত্যেকটা সোর্স থেকে আমি মোটামুটি নিশ্চিত হয়েছি আগামীকাল সকাল নাগাদ অতি নাটকীয় কোনো কিছু না ঘটলে তামিম ইকবাল আপকামিং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশন থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন তিনি একজন সাধারণ পরিচালক হিসেবেই কাজ করতে চেয়েছিলেন ক্রিকেট অপারেশনই কাজ করতে চেয়েছিলেন কিন্তু সাধারণ নর্মাল ডিরেক্টর হিসেবে অথবা অপারেশন কমিটির মতো লুক্রেটিভ অ্যান্ড ইফেক্টিভ কমিটির ইফেক্টিভ পার্সন হিসেবেও তিনি কাজ করছেন না করবেন না আপকামিং ইলেকশনে তামিম ইকবাল খান তার মনোনয়ন তিনি যেটা দাখিল করেছিলেন সেটা আগামীকাল উইড্রের একটা সময় রয়েছে সকাল দশটা থেকে পর্যন্ত তিনি সেটা তুলে নেবেন এখন পর্যন্ত যা খবর শুধু তা না ঢাকার যে ক্লাব রয়েছে যেহেতু ঢাকার ক্লাবকে কেন্দ্র করে একটা অংশ রয়েছে যেটা হচ্ছে ডিরেক্টরশিপ বারোটা পোস্ট সেখানকার ঢাকার প্রসিদ্ধ ক্লাবগুলোর প্রার্থী হিসেবে যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কন্ট্রিবিউট করতে চেয়েছিল তারাও তাদের নমিনেশনটা তুলে সিরিয়াসলি যেমন নিচ্ছেন মোহামেডেন ক্লাবের কথা আমি বলতে পারি ক্লাবের অনেক পুরনো সংগঠক আমার যতটুকু খবর আমি জানতে পেরেছি তিনি থাকছেন না আবাহনীর এবার কোন ডিরেক্টর থাকছে বলে যতটুকু আমরা খবর পেয়েছি থাকছে না এবং অন্যান্য যে ক্লাবগুলো রয়েছে মোটামুটি বারো থেকে পনেরোটা ক্লাবের প্রার্থী হিসেবে যারা কম্পিট করতে চেয়েছিল ক্যাটাগরি বি থেকে তারা কেউই কম্পিটিশন করছে না এখন কেন এটা ঘটতে যাচ্ছে কেন তামিম ইকবালরা যেই তামিম ইকবাল আমিনুল ইসলাম বুলবুলকেই সমর্থন দিয়েছিলেন যেই তামিম ইকবাল আমিনুল ইসলাম বুলবুলের আন্ডারে ক্রিকেট অপারেশনস অফ সেন্টার অফ এক্সিলেন্স নিয়ে কাজ করার পরিকল্পনা করেছেন কেনই ঘটনাটা ঘটলো ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বুলবুল ভাই আসার আগের প্রেসিডেন্ট ফারুক ভাই আজকে কোর্টে একটা রিট করেছেন যতটুকু আমি খবর পেয়েছি বিভিন্ন গণমাধ্যমে এবং একটা ছোট টুকরো আমার কাছে এসেছে সেটা যাই হোক সেই রিটের প্রেক্ষিতে যেই ক্লাবগুলো মানে তামিম ইকবাল তো ক্লাবের প্রতিনিধি হিসেবে ইলেকশন করবেন বা যারা আসলে ইলেকশন থেকে সরে যাচ্ছেন মানে ক্লাব ক্যাটাগরিতে অলমোস্ট ইলেকশন হবেই না এখন এমন একটা অবস্থা তৈরি হয়েছে তারা তো ক্লাবের ক্যান্ডিডেট হিসেবে ইলেকশন করতে যাচ্ছিলেন পনেরোটা ক্লাব যেই ক্লাবগুলোর ব্যাপারে দুদকের অবজারভেশন ছিল অবজারভেশনটা কি যে এই ক্লাবগুলো পরিচালনা এবং এই ক্লাবগুলো উঠে আসার পেছনে থার্ড ডিভিশনে প্রমোটেড হওয়ার ক্ষেত্রে নিয়ম মানা হয় নাই সেই নিয়ম মানা হয় নাই হচ্ছে দুই হাজার চব্বিশ সালের অগাস্টের পাঁচ তারিখের আগের সিজন পর্যন্ত এবং এটা যেন পরবর্তীতে না হয় সেই ব্যাপারে দুদক পরামর্শ দিয়েছে কিন্তু এই ক্লাবগুলোর বর্তমান ভোটার বা কাউন্সিলর যারা অথবা গত দেড় বছর থেকে যারা পরিচালনা করেছেন তারা কিন্তু ওই দুর্নীতিবাজ বা দুর্নীতির সাথে জড়িত যাদের ব্যাপারে দুদক অবজারভেশন দিয়েছে তারা না এখন যারা পরিচালনা করছেন তারা যদি অতীতের কালপ্রিটরা না হন তাহলে তো এই লোকগুলোর ভোটাধিকার আপনি কেড়ে নিতে পারেন না ফারুক আহমেদ করে এই ক্লাবের পনেরো জন কেড়ে নিয়েছেন তার পক্ষে সেই রায়টা গেছে যেহেতু রিট করলে তো এটাই আসে পরবর্তীতে অ্যাপিল ট্যাপিল অনেক ইস্যু থাকে তারপরে হয়তো এটা ফিরে পাওয়া যায় বা যায় না কিন্তু ঘটনা যেটা দাঁড়িয়েছে যে এই পনেরোটা ক্লাবের যারা কাউন্সিলর যারা পূর্ববর্তী সময়ে বিতর্কিত সময়ে এই ক্লাব পরিচালনার সাথে জড়িতই ছিল না যারা পরিবর্তিত প্রেক্ষাপটে এই ক্লাবগুলো দায়িত্ব নিয়েছে যখন এগুলো ভালনারেবল অবস্থায় রয়েছে এই ক্লাবগুলোকে খেলিয়েছে বেতন দিয়েছে ক্রিকেটারদের তারাও ভোট দিতে পারবে না তাদের কেউ ভোট দিতে পারবে না এবং এটা যে রিপার্কেশন হলো যেহেতু এই পনেরোটা ক্লাব ঢাকার বিভিন্ন ডিভিশনের ক্লাব ক্লাব ক্যাটাগরির ইলেকশনটা আলটিমেটলি হচ্ছে বলে মনে হচ্ছে না তামিম ইকবাল সহ অন্য যারা রয়েছে যারা ক্রিকেট বোর্ডে আসলে কাজ করতেই চেয়েছিল যারা ক্রিকেট বোর্ডে বুলবুল ভাইয়ের আন্ডারেই কাজ করতে চেয়েছিল ভেরি অনেস্টলি সেইং কেউ বুলবুল ভাইকে চ্যালেঞ্জ করেনি একটা পর্যায়ে এসে যে ঠিক আছে উনি হতে চাচ্ছেন হোক বুলবুল ভাইকে কেন্দ্র করে বিতর্ক যতটুকু তৈরি হয়েছিল সেটা তার দোষে একবার এসে বলেন টি টোয়েন্টি খেলবেন পরে বললেন আমি টি টোয়েন্টি ইংলিশ দীর্ঘায়িত করবো এই বক্তব্যগুলো দরকার ছিল না মানে এই বক্তব্যগুলো যদি শুরু থেকে তিনি না দিতেন তাহলে ঘটনাটা হয়তো অন্যরকম ঘটলে ঘটতেও পারতো যেহেতু রকম বক্তব্য দিয়েছেন এটা নিয়ে তো একটা মত দিমত থাকবে তো হোক সেটাও ভুলে গেলাম ভাই ভালো কাদের সাথেই যারা থাকতে চেয়েছিল সেই তারাও ফারুক আহমেদের এই লিগাল অ্যাকশনের কারণে এখন লিগাল প্রসিডিউর নিয়ে তো আমি আসলে সিদ্ধান্ত দেওয়ার কেউ না ক্লাব ক্যাটাগরির ইলেকশনটাতে অংশগ্রহণ করছে না ভয়াবহ একটা তথ্য একদিন আগে সাকিব আল হাসান আলোচনায় ছিলেন উপদেষ্টা ভার্সে সাকিব আল হাসান অনেক আলোচনা আমরা দেখেছি মিড নাইট একটা কন্টেন্টও করেছি আপনারা দেখেছেন সেটা সাকিব আল হাসান বাংলাদেশে আসবে না বাংলাদেশে হয়ে খেলবেন না সবই মানলাম তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কাজ করতে চাইছেন এই জায়গাটায় আমার কাছে মনে হয় উই আর গোয়িং টু মিস অ্যান অপরচুনিটি তামিম ইকবাল যদি বুলবুল ভাইকে চ্যালেঞ্জ না করে তাহলে ফারুক আহমেদের জন্য ফারুক আহমেদকে ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদে ঢোকাতেই হবে এবং ওই পনেরোটা ক্লাব বাতিল হয়ে গেলে ফারুক আহমেদের ক্রিকেট বোর্ডের কমিটিতে পরিচালক হিসেবে ঢোকাটা খুব সহজ হয়ে যায় এটা যদি হয় প্রায়োরিটি আর তামিম ইকবাল সহ অন্য সংগঠকরা তারা থাকলে থাকলে না হলে না এটা যদি হয় গুরুত্বপূর্ণভাবে বিবেচনা না করা বা তাদেরকে পাত্তা না দেয়া সহজ ভাষায় এটা আমার কাছে মনে হয় দুঃখজনক এবং বুলবুল ভাই নতুন বোর্ডে যেই বোর্ডটা ছয় তারিখেই গঠিত হবে সেই বোর্ডের সবচেয়ে বড় দুর্বলতা হিসেবে সেই বোর্ডের সবচেয়ে বড় কলঙ্ক হিসেবে থেকে যাবে যে ক্লাব ক্যাটাগরিতে আমরা যে একটা এল ক্লাসিকর অপেক্ষায় ছিলাম কে কত ভোট পায় আগে তো ডাইরেক্টর হিসেবেই নির্বাচিত হতে হবে বুলভাই যদিও ক্যাটাগরি ভিন্ন সেই জায়গাটায় তামিম ইকবাল অথবা তামিম বুলবুল একই বোর্ডে কাজ করছে এই যে একটা দারুণ কেমিস্ট্রির কথা আমরা ভাবছিলাম এবং যেটা তামিম মেনেও নিয়েছিল এটা আমার কাছে মনে হয় অনেক বড় সেটব্যাক এটা হলো না এটা হলো না এটা ওয়ার্ল্ড কাপে দুই হাজার ওয়ার্ল্ড কাপে দল যাওয়ার আগে হাতুরা সিং বললো তুই মিডল অর্ডারে ব্যাট করবি এরকম একটা আমার কাছে মনে হয় সিনারিও ক্রিয়েট হলো এবং যেটা কোনোভাবেই বাংলাদেশের ক্রিকেটের জন্য কাম্য না অ্যাকসেপ্টেবল না ফারুক আহমেদকে বোর্ডে ঢুকাতেই হবে এবং সেই ঢুকানোর জন্য যদি আপনি ক্লাবগুলোকে ব্যান করার সিদ্ধান্ত নেন তাকে দিয়ে রিট করানোর ডিসিশন নেন সেটার রিফ্লেকশনে যদি বড় সংখ্যক সংগঠকরা সরে যায় ঢাকার বিভিন্ন লিগ প্রিমিয়ার ডিভিশন ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন এই লীগগুলো যে চলবে যারা কন্ট্রিবিউট করেছেন বছরের পর বছর তারা যখন থাকবে না বাংলাদেশের ক্রিকেটের অবস্থা কি হবে জাস্ট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ভয়াবহ সংকট সামনে আসন্ন সবাই ভালো থাকবেন